আচ্ছা, তোমার কাছে আমার প্রশ্ন, ধরো তোমার স্বামী মানে আমি, আমি যদি খারাপ হই তাহলে তোমার করণীয় কি
হ্যাঁ, আচ্ছা, আমি তাহলে উত্তর দিই।
বলো?
তুমি যদি খারাপ হও, আগে আমার চেষ্টা করা লাগবে তোমাকে ভালো বানানোর, ভালোভাবে কথা বলে। তোমার সাথে খারাপ আচরণ যদি আমিও করি, তাহলে তুমি আরো বেশি খারাপ হয়ে যাবে। এই ক্ষেত্রে তোমার সাথে সবসময়ের জন্য ভালোভাবে মিল দিয়ে দিয়ে কথা বলে বলে তোমাকে ভালো বানানোর চেষ্টা করা লাগবে। তারপরেরটা পরের হিসাব।
আচ্ছা, বুঝলাম, তুমি আমার সাথে ভালো ব্যবহার করলা, ভালো কথা বললা, ভালো আচরণও করলা এবং তুমি আমাকে সব দিকেই কেয়ার করলা, সেই ক্ষেত্রে আমি হচ্ছে ভালো হইলাম না, তখন তোমার করণীয় কি হবে?
তখন করণীয় কি? তখন তোমার বাবা মা, আত্মীয় স্বজন সবার কাছে জানাইতে হবে যে জিনিসটা এরকম এরকম, যেন সবাই সহযোগিতা করে যেন তোমাকে ভালো বানানো যায়।
আচ্ছা, বুঝলাম, তুমি আমার বাবা মাকে জানানোর আগে তোমার আরও কিছু করণীয় ছিল, সেটা কিন্তু তুমি বললা না,
কি?
সেটা আমি বলে দিচ্ছি, যেহেতু আমি প্রশ্ন করছি এখন আমাকেই উত্তরটা বলে দিতে হচ্ছে। তুমি আমার বাবা মাকে না বলে তুমি কিন্তু আমাকে সুন্দরভাবে বসায়ে
সেই জন্যই তো আমি তো সেটা কিন্তু ফার্স্টেই বলছি যে তোমাকে সুন্দরভাবে ভালো ব্যবহার বোঝানো, ভালো ব্যবহার বলতে কি বোঝানোই তো নাকি?
না বলছো, ভালো ব্যবহার করে কিন্তু, আর আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, তুমি যদি তোমার হাজব্যান্ডকে অর্থাৎ আমাকে নিয়ে বসে তুমি যদি আমাকে সুন্দরভাবে বলতা যে দেখো আমাদের সংসার আমাদেরই সব, আমাদেরই সংসার, আর হ্যাঁ সন্তান, এই সন্তানের ভবিষ্যৎ কিন্তু আমাদের দুজনের হাতে, সেই ক্ষেত্রে কিন্তু তুমি আমাকে সুন্দরভাবে দাঁড়াও।
আচ্ছা, সেটা মানলাম, আমি তো সেটা তো বলছি। বলার পর তুমি কি বললা, যদি আমি ভালো না হই সেই ক্ষেত্রে তুমি কি করবে? যদি তুমি যদি ভালো না হও সেই ক্ষেত্রে তোমার বাবা মা আত্মীয় স্বজনকে জানানোর প্রয়োজন। যেহেতু তুমি আমার কথা শুনতেছো না, আমার ভালো ব্যবহারই তোমার ভালো লাগতেছে না, তাহলে আমার কথা কিভাবে তুমি সহ্য করবে?
আচ্ছা, কথা ঠিক আছে, গুড পয়েন্ট। আসলে বাবা মাকে জানাইলে কিছু কিছু ছেলে ভালো হয়, আবার কিছু কিছু ছেলে ভালো হয় না। আর মূল কথা হচ্ছে তুমি যেটা প্রথমে বলছো, তোমার কথা রাইট আছে, সেটা হচ্ছে একজন স্ত্রী চাইলে তার স্বামীকে ভালোবাসা দিয়ে ভালো বানাইতে পারে এবং চাইলে সে ভালো স্বামীকে খারাপও বানাইতে পারে।
যে খারাপ তাকে কখনো ভালো বানানো যায় না, আবার ভালোও বানানো যায় যদি সে স্ত্রীর কথা শোনে। আর যদি যে নাই শোনে তাকে কখনো ভালো বানানো যাবে না। আর ধৈর্য ধৈর্য ধরে থাকলে একদিন সব কিছুই সম্ভব। ধৈর্য ধরে থাকতে হবে। আর যদি আমরা ফার্স্টেই যদি ধৈর্য হারা হয়ে যায়, তাহলে তো সে সংসারও নষ্ট হবে, নিজের জীবনও নষ্ট হবে এবং সে পুরুষটাও নষ্ট হয়ে যাবে। আর যখন দেখবে যে না, আমার স্ত্রী ধৈর্য ধরে আছে, আমার স্ত্রী এত কিছু সহ্য করার পরে সে এখনো টিকে আছে, তখন সেই পুরুষ আপনা আপনি ভালো হয়ে যাবে।
আমাদের এইগুলাই করতে হবে।
আসলে মূল কথা হচ্ছে ধৈর্য, সময় এবং স্বামীর সাথে সবসময় সুন্দরভাবে নম্র ভদ্র ভাষায় নম্র ভদ্র ভাষায় সবসময় কথা বলতে হবে, তাই তো?
কি বলে ভালোভাবে কথা বলতে হবে। এ আর যদি আমিও তার সাথে খারাপ ব্যবহার করি তাহলে তাহলে তো খারাপই হয়ে যাবে আরো বেশি।
মানে পুরুষ মানুষ নারীদের দুইটা জিনিস, দুইটা তিনটা জিনিস, মানে দুইটা তিনটা জিনিস বললে ভুল হবে, কিছু কিছু জিনিস আছে পছন্দ করে না, যেমন মুখে মুখে তর্ক করা, অতিরিক্ত জেদ করা এবং স্বামীকে সবার মাঝে ছোট করা, আরও বিভিন্ন রকমের কথাবার্তা আছে যেগুলা পুরুষ মানুষ সহ্য করে না। তো গাইস, অনেক কথা বললাম, ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।